2024 সাল থেকে কিন্তু আবার আরআরবিতে অর্থাৎ Railway-তে নতুন করে Paramedical-এর জন্য ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে। জুলাই থেকে সেপ্টেম্বরের দিকে এই ফর্মগুলো ফিল আপ হচ্ছে। এই ভিডিওটির মুখ্য বিষয় হচ্ছে কোন কোন জিনিস থাকলে আপনি এই পরীক্ষার জন্য এলিজেবল হবেন সেটি। যারা যারা চান এই পরীক্ষাটি দিতে, তারা তারা এই ফুল ভিডিওটি দেখতে পারেন। এখানে সমস্ত রকম আলোচনা করা হয়েছে। এই যে সাইটটা রয়েছে এটা হচ্ছে Railway-র সাইট, যেখানে গিয়ে আপনারা ফর্মটা অনলাইনে ফিল আপ করতে পারবেন। এবার আমরা দেখব এই যে পরীক্ষাটা হবে, এই পরীক্ষার জন্য কিসে কত ফিস রয়েছে। যেমন জেনারেল আদার্স ব্যাকওয়ার্ড ক্লাসে 500 করে ফিস পেমেন্ট করতে হবে পরীক্ষাটির ফর্ম ফিল আপ করার জন্য। SC, ST, ex serviceman, PWD, female, transgender, minorities and economically backward ক্লাসেদের জন্য 250 টাকা করে রাখা হয়েছে। ফর্ম ফিল আপ করার সময় আপনি debit card, credit card, net banking, UPI এর মাধ্যমে ফর্মটা ফিল আপ করতে পারবেন। কিন্তু মজার বিষয় হচ্ছে এটা যে ইউআর ওবিসি দের 400 এবং মানে সিবিটি যদি ক্লিয়ার করা যায়, সিবিটি অ্যাপিয়ারিং হয়, অ্যান্ড রিজার্ভ ক্যান্ডিডেট যারা আছেন তারা 250 টাকা করে রিফান্ড পাবেন। এবার আমরা দেখব যে এই ভ্যাকেন্সিতে কোন কোন পোস্ট আসতে চলেছে। এখানে এতগুলি পোস্ট কিন্তু আসতে চলেছে, যার মধ্যে প্রথমে রয়েছে dietitian, staff nurse, dental hygienist, dialysis technician, extension educator, optometrist, perfusionist, physiotherapist, radiographer, speech therapist, ECG technician, lady health visitor, lab assistant, pharmacist, আর রয়েছে হেলথ অ্যান্ড malaria inspector. এবার দেখব প্রত্যেকটা পোস্টের যে কোয়ালিফিকেশান আছে সেটা কি কি আছে। যেটা রয়েছে সেটা হচ্ছে বিএসসি সায়েন্স থাকতে হবে, PG diploma dietitian 1 year আর 3 মান্থের internship, BSc home service, MSc home science এ থাকলেই হবে। আর এটার এজ লিমিট যেটা রয়েছে সেটা হচ্ছে 18 থেকে 33 বছর পর্যন্ত। দেখব স্টাফ নার্স যেটা রয়েছে সেটা হচ্ছে BSc nursing or certificate as registered nurse and midwife and 3 year course in general nursing. আর এটার এজ লিমিট হচ্ছে 20 থেকে 40 বছর পর্যন্ত। এবার ডেন্টাল হাইজেনিস্ট এর degree in science, biology or diploma থাকতে হবে 2 বছরের ডেন্টাল হাইজিনে।
2 ইয়ার্স এক্সপিরিয়েন্সও থাকতে হবে। এটার এজ লিমিট হচ্ছে 18 থেকে 33 বছর পর্যন্ত। তারপর চলে আসছি dialysis technician, BSc with diploma in hemodialysis plus 2 years experience কিন্তু থাকতে হবে। আর এজ লিমিট এখানে 20 থেকে 33 বছর পর্যন্ত। educator যেটা রয়েছে সেটা হচ্ছে graduation in social work, sociology, community education, 2 ইয়ারের diploma course থাকতে হবে। আর 22 থেকে 35 বছর পর্যন্ত এ হচ্ছে এজ লিমিট। অপটোমেট্রিস্টদের জন্য রয়েছে BSc optometry or diploma থাকতে হবে, 3 টু 4 ইয়ার্সের কাউন্সিল রেজিস্ট্রেশন থাকতে হবে। আর এটার এজ লিমিট হচ্ছে 18 থেকে 33 বছর পর্যন্ত। আর পারফিউশনিস্টদের জন্য BSc diploma perfusionist technology, BSc 3 years experience থাকতে হবে। আর 21 থেকে 40 বছর পর্যন্ত এরা দিতে পারবে, ফর্মটা ফিল আপ করতে পারবে। ফিজিওথেরাপিস্টদের জন্য bachelor degree physiotherapy, 2 years experience, আর যে কোনো গভর্নমেন্ট বা প্রাইভেট হসপিটাল থেকে অ্যাটলিস্ট ওয়ান ইয়ারের এদের এক্সপিরিয়েন্স থাকতে হবে। আর বয়স সীমা হচ্ছে 18 থেকে 33 বছর পর্যন্ত। এবার রেডিওগ্রাফারদের জন্য 12 pass with physics, chemistry or diploma in radiography, X-ray technician, 2 years এর যেটা হয় ডিপ্লোমা, ওটা থাকতে হবে। আর গ্র্যাজুয়েশন লাগবে। 19 থেকে 33 বছর পর্যন্ত এদের এজ লিমিট রয়েছে। স্পিচ থেরাপিস্টদের জন্য কি কি আছে? স্পিচ থেরাপিস্টদের বিএসসি স্পিচ থেরাপি, 2 বছরের এক্সপিরিয়েন্স লাগবে। ডিপ্লোমা স্পিচ থেরাপিতে 2 বছরের লাগবে, আর 3 বছরের আবার এক্সপিরিয়েন্স লাগবে। বয়সসীমা হচ্ছে 18 থেকে 33 বছর পর্যন্ত। ইসিজি টেকনিশিয়ানদের জন্য রয়েছে 12 ক্লাস পাস করতে হবে, সার্টিফিকেট উইথ ইসিজি ল্যাবরেটরি টেকনোলজিতে, আর ওয়ান ইয়ার এক্সপিরিয়েন্স থাকতে হবে। এর বয়সসীমা একই, 18 থেকে 33 বছর পর্যন্ত। তারপর লেডি হেলথ ভিজিটর, এদের BSc nursing or qualification, lady health visitor, one year experience থাকতে হবে। আর যেটা ওয়ান ইয়ারের হয় ওটা। এদের 18 থেকে 30 বছর পর্যন্ত বয়সসীমা রয়েছে। এরপর চলে আসছে lab assistant and grade assistant grade two, যেটা ল্যাব টেকনিশিয়ানের পদ রয়েছে, সেটাতে 12 ক্লাস পাস থাকবে এখানে, যেখানে ফিজিক্স, কেমিস্ট্রি রয়েছে, আর diploma in lab medical laboratory টেকনোলজিতে 18 থেকে 33 বছর পর্যন্ত। ফার্মাসিস্টদের জন্য 12 ক্লাস পাস করতে হবে, ফার্মেসিতে ডিগ্রি থাকতে হবে, কিন্তু বি ফার্মে, সেটা ডি ফার্মে নয়। Health inspector, sorry, health and malaria inspector, এখানে বিএসসি মেডিকেল টেকনোলজি ল্যাবরেটরিতে থাকতে হবে, equivalent to BSc in biochemistry, microbiology, life science, non medical থাকলে হবে না কিন্তু। ডিপ্লোমা ইন মেডিকেল ল্যাব টেকনোলজিতে, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা পোস্ট ছিল।
তারপর দেখব আমরা এলিজিবিলিটি কোয়ালিফিকেশান কী কী আছে, মানে টোটাল দেওয়াই আছে ওখানে, কিন্তু এখানে হচ্ছে relevant to all the posts, যেগুলো সব পোস্টগুলো রয়েছে। বিএসসি ডিগ্রি থাকতে হবে, ডিপ্লোমা যেগুলো থাকতে হয় সেগুলো থাকতে হবে, ডিসিপ্লিন অ্যান্ড প্রফেশনাল এক্সপিরিয়েন্স থাকতে হবে। প্রত্যেকটাতেই কিন্তু এক্সপিরিয়েন্স দরকার হয়, শুধুমাত্র একটাতেই ছিল না, যেটা হচ্ছে ডিএমএলটি যারা করেছে তার জন্য, কারণ ওখানে অলরেডি ইন্টার্নশিপের সময় 6 মাসের এক্সপিরিয়েন্স দিয়ে দেওয়া হয় সার্টিফিকেটে। এবার ফর্ম কী করে ফিল আপ করতে হবে সেটা একটু দেওয়া আছে এখানে। First step, second step, third step, fourth step করে দেওয়া আছে, সেটা আমরা একটু দেখে নিই কী কী আছে। ফার্স্ট স্টেপ তো ছিল, সেকেন্ড স্টেপ, ফার্স্ট স্টেপ তো ছিল কী করে Railway ডিপার্টমেন্টের অফলাইন সরি যে ইয়েটা রয়েছে, ওয়েবসাইটটা রয়েছে, কী করে ঢুকতে হবে সেখানে। সেকেন্ড স্টেপ হচ্ছে you must read the entire notification by checking on the notification in the notification bar. ওটা দেখতে হবে রিক্রুটমেন্টের নোটিফিকেশান, কিন্তু যেহেতু নোটিফিকেশানটা এখনও আসেনি, শুধুমাত্র বলা হয়েছে যে ওটা জুলাই সেপ্টেম্বরের মধ্যেই ঢুকবে। থার্ড স্টেপে কী কী আছে, recruitment button in the menu bar and check on apply online button. তো কী করে অ্যাপ্লাই করতে হবে সেটা দেখে নেবেন, সেটা অবশ্য ভিডিওতে দেওয়া থাকবে। আমার ভিডিও যদি আপনারা দেখে থাকেন, আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে থাকেন, তাহলে ওখানে আপনারা নোটিফিকেশান পেয়ে যাবেন। ফোর্থ স্টেপে কী আছে, রেজিস্ট্রেশন বাটন যেটা আছে ওখানে ক্লিক করে ওখানে ঢুকতে হবে। ওই কী করে ফর্মটা ফিল আপ করতে হয় সেটার জন্য আমি আরেকটি ভিডিও তৈরি করে রাখবো। যদি আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন তাহলে যথাসময়ে সেটি পেয়ে যাবেন।